লাইভের cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম, খুব ঝটপট রেসিপি। আর সমুদ্র কাঁকড়ার ঝাল করব। দেখো প্রথমে কড়াটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। এবারে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। আজকে আলাদা আলাদা কিছু ভাজবো না, সব একেবারেই করে নেব একসঙ্গে। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। মিনিট দেখে আলুটা ভাজার পর আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ সেগুলোকে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আলু কিছুটা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। আলাদা করে আজকে কিছুই ভাজবো না। ঝটপট যদি কাঁকড়ার ঝাল করতে চাও এইভাবেই করে নিতে পারো। দেখো এবার আলুর সঙ্গে পেঁয়াজগুলোকেও আমি মিনিট দিয়ে ভেজে নেবো। একটু চাপা দিয়ে ভাজলে তাড়াতাড়ি হয়। কাঁকড়াতে আমি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মেখে রেখেছিলাম, তার সঙ্গে টমেটো আর কাঁচা লঙ্কাও মেখে রেখেছিলাম, সব একসঙ্গে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আলু পেঁয়াজ অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি কিছুটা রসুন বাটা দিয়ে দিচ্ছি আর কিছুটা আদা বাটা দিয়ে দিচ্ছি। দেখো, দিয়ে এটাকেও ভালো করে আরও মিনিট দিয়ে আমি কষিয়ে নেব। আর এর সঙ্গে আমি টমেটোটা একটু পরে দেবো, দিতাম কিন্তু পরে দেবো, যেহেতু কাঁকড়ার সঙ্গে মেশানো আছে, তাই 2 মিনিট আমি চাপা দিয়ে ভেজে নেব। দেখো একদম ভাজা হয়েই গেছে। এবার আমি যে কাঁকড়াটা রেখেছিলাম সে কাঁকড়াটাকে দিয়ে দিচ্ছি। তোমরা আলাদা ভেজে নিতে পারো, কিন্তু আমি আলাদা আজকে বললাম এক পাকেই রান্নাটা করবো। যখন মানুষের সময় থাকে না হাতে, খুব অল্প সময় থাকে, অল্প সময় ঝটপট এরমভাবে তোমরা তৈরি করে নিতে পারো। কাঁকড়ার ঝুড়িটাকে আমি আলাদা করে রেখেছি একটা বাটিতে, এটা পরে দেবো। আচ্ছা, এখানে আমি সামান্য মশলা দেবো, যেহেতু কাঁকড়াতে আগে মশলা ছিল, খুব বেশি দেবো না, অল্প অল্প দেবো। দেখো বন্ধুরা, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু বেশি দিচ্ছি যেহেতু কাঁকড়া একটু ঝাল ঝাল হবে। কিছুটা ধনে গুঁড়ো দিচ্ছি আর কিছুটা জিরে গুঁড়ো দিচ্ছি। দিয়ে সামান্য জল দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে আমি ভেজে নেব আলুর সঙ্গে। সামান্য জল দিলাম।
ভালো করে আমি ভেজে নেব, মিনিট দুয়েক ভেজে নেবো। দেখো এখানটায় হয়ে গেছে ভাজা অনেকটাই। এবার আমি জল দিয়ে দেবো। বন্ধুরা, যখন সময় থাকবে না এরমভাবে একবার রান্না করে দেখো, খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং টেস্ট খুব ভালোই হয়। অল্প তেল মশলাতে কম সময়ে রান্নাগুলো খুব ভালোই হয়। বেশি জল দেবো না, জাস্ট আলু আর কাঁকড়াগুলো সিদ্ধ হওয়ার জন্য যতটুকুনি জলের দরকার ততটুকুনি দিলাম। এবার চাপা দিয়ে আমি 5 মিনিট ফোটাবো, যাতে আলুটা আর কাঁকড়াটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 5 মিনিট পরে ফিরে আসছি। সামান্য চিনি দিয়ে দিচ্ছি, দিলে টেস্ট আরও ভালো হবে। আমার হয়ে গেছে বন্ধুরা। তা আমার এই খুব কম সময়ে যদি আমার এই কাঁকড়ার রেসিপি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এটা কমেন্ট করবে, লাইক করবে, আর যারা নতুন বন্ধু আছে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বন্ধুরা দেখো অফ করে দিচ্ছি।